গেছি। আমরা বের হয়েছিলাম 1টার দিকে আর এখন বাজে 5টা। এই যে দেখো আমরা। Hello friends, good afternoon, welcome back to my channel and welcome back to new another blog R video. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার, সকাল থেকে যা কাজ করেছিলাম সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো শেয়ার করতে পারিনি। সকালবেলা ঘুম থেকে উঠে থালা বাসন মেজে যা কাজ ছিল রান্না বান্না সেরে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে ছেলেকে ঘুম পাড়াইছি। আর এখন বাজে 1টা। এখন রেডি হয়ে গেছি, কয়েকটা রিলস বানাবো। আর যে দিদিটার বাড়িতে আমি সামনে রবিবারে গিয়েছিলাম ওই দিদিটা আসবে আমাদের এখানে শ্মশানে, মানে ভিডিও করব। তো দেখো তোমাদের জন্য কত কষ্ট করে রিলস বানাই আমি, যেহেতু আমি রবিবার ছাড়া বাড়িতে থাকি না, টাইম পাই না। তো দোকানে গেলে তো আর ভিডিও করা হয় না সেরকমভাবে, আর তোমরা সেরকমভাবে দেখতেও চাও না সেগুলো ভিডিও, নাচের ভিডিও দেখতে চাও, মানে ফুল ভিডিও দেখতে চাও। তো তার জন্য দেখো রেডি হয়ে গেছি। আজকে যেহেতু রবিবার, তো এখনই না যদি করতে যাই তাহলে তো বিকেলে করতে গেলে তো অনেক মানে দেরি হয়ে যাবে, আমার ছেলেও ঘুম থেকে উঠে যাবে। আদার্স হচ্ছে তোমার কয়েকটা বানাতে পারবো, যেহেতু আমি এক সপ্তাহের ভিডিও একবারে বানিয়ে নিই, একবারে তো হয় না, তবুও তো 4-5 দিন চলে। তো চলো দেখো রেডি হয়ে গেছি, দিদিটা আসেনি এখনও, দিদিটার অপেক্ষায় আছি বসে। তো দিদিটা আসলে এই যে আমাদের এখানেই, ওখানে চলে যাব। ওখানে যেহেতু আমবাগান আছে, গাছ আছে, বাতাস করবে, অতটা রৌদ্র লাগবে না, চেয়ার মধ্যেই করব। তো দেখো তোমাদের জন্য কত কষ্ট করে আমি রিলসগুলো করি, তবু অনেকে কমেন্ট করে তোমাদের খেয়ে দেয়ে কাজ নেই। দেখো রে ভাই, আমরা কাজ সেরে, মেয়ে মানুষের একটা কাজ থাকে না, সংসারের কাজ সেরে আমি আবার দোকান সামলা, ওইদিকে দোকান টোকান সামলে টামলে তোমাদের জন্য রিলস করি। তো চলো দেখতে থাকো, দিদিটা আসবে, যখন যাব তোমাদের সঙ্গে আবার শেয়ার করবো। টাটা। এই যে দেখো আমরা চলে আসছি ভিডিও করতে রাস্তার মধ্যে, এই রোদ্রুর মধ্যে, কি বলবো। এদিকে মোবাইলও হ্যাং করছে, ভিডিও করতেই পারছি না, মোবাইল গরম হয়ে যাচ্ছে যা রৌদ্র দিয়েছে, তবু হাওয়া করছে এই দিকটাতে। তো ফাঁকা জায়গায় চলে আসছি, এটা হচ্ছে একবারে ঢালাই রাস্তা আমাদের বাড়ির এই দিকেই। তো আসো না এই সিয়াটাতে আসো। তো এদিকে চলে আসছে, ওই যে দিদি ওখানে, আমার ছেলে উঠে গেল, আমরা যখন আসি তখন ওকেও নিয়ে আসলাম। তো এখন এই যাই তো এই রাস্তাটার দিকে, কত দূর গেছে রাস্তাটা। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা ভিডিও করতে করতে একবারে ক্লান্ত হয়ে গেছি। আমরা বের হয়েছিলাম 1টার দিকে আর এখন বাজে 5টা। ভাবা যায় কত ঘন্টা ধরে ভিডিও করছি সেই এক রাস্তাতেই, এক জায়গাতেই, কিন্তু অন্য অন্য ব্যাকগ্রাউন্ড আছে। যাই হোক, এই যে আমরা ভিডিও করি এত কষ্ট করে, আর তোমরা কমেন্ট করো যে তোমাদের খেয়ে দেয়ে কাজ নেই, ভিডিও করো হেন তেন। তো দেখো বিশেষ করে আমি মানে রবিবার ছাড়া ভিডিও করতে পারি না, রবিবারে বাড়িতে থাকি, রবিবারে ভিডিও করি, কিন্তু আমাকে দুপুরেই বেরোতে হয়, না হলে আবার আমার,
করবে তো মোবাইলে ভিডিওটা করবে কে?
করবে কে? আর হচ্ছে আমার হচ্ছে মোবাইলের একটু ডিস্টার্ব আছে, মানে রোদ্রু রোদ্রুতে বেশি ভালো আসে, আর রোদ্রু কমে গেলে, আর এখন যদি বিকেলে আমরা বেরোতাম তাহলে কয়টা ভিডিও করতাম। এই যে আমরা একটার দিকে বেরোইছি, নাই করে তাও 10-12টা ভিডিও করেছি। যাই হোক, এটা এক সপ্তাহ না গেলেও তো 4-5 দিন যাবে। তো চলো দেখতে থাকো, আমরা এখন বাড়ি যাব। তো এই যে আমাদের বাড়ির এখানে এই যে হাই রোড, এই হাই রোড ধরে যাব, ওখানে আমাদের বাড়ি। আর এই দিদিটার একটু দূরে বাড়ি, দিদিটা টোটোতে করে যাবে। আর হচ্ছে এই যে হাই রোড, আর হাই রোড থেকে এই যে ঢালাই রাস্তাতে ঢুকে এই দিকে চলে গেছিলাম। এইদিকে মানে কোনো বাড়ি টাড়ি নেই, একবারে ফাঁকা, শুধু কয়টা বিল্ডিং আছে। তো এখানে গেছিলাম, তো এই যে ছাতা নিয়ে আসছিলাম, যে রোদ্রু, হেঁটে হেঁটে আসছিলাম। তো চলো এখন বাড়ি যাব, চলো দেখতে থাকো, টাটা।
তো হেঁটে হেঁটে আসছিলাম, আমার ছেলে বলছে আর আমি পারছি না মা, বাবাকে ফোন করো, বাবাকে নিতে আসতে বলো। তো বরকে ফোন করলাম, বর আবার এই যে ভাস্তার টোটো নিয়ে নিতে চলে এসছে, ভাস্তারই টোটো হয়। তো যাই হোক আসলো, ভালোই হলো, আমাদেরও যাওয়া হচ্ছে। দিদিটাকেও বাড়িতে দিয়ে আসবে, যেহেতু দিদিটার একটু দূরে বাড়ি ছিল। তারপরে দেখো এদিকে চিকেন নিয়ে চলে এসেছে তোমাদের দাদা ভাই। তো চিকেনটা রান্না করছি, হাত মুখ ধুয়ে সঙ্গে সঙ্গে ড্রেস চেঞ্জ করে সঙ্গে সঙ্গে রান্না বসা দিয়েছি, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, আবার সন্ধ্যা টন্ধা লাগাতে হবে। তো দেখো মেয়েদের একটুও রেস্ট নেই, আর তোমরা বলো যে মেয়েদের কোনো কাজই নেই। তো চলো দেখাচ্ছি।